আজকে তোমার বিয়ে করামু। নাও তাও কাম করি গে।
বিয়া করাভাতো
করামু কইছি করামু নাও। কেনাটা জুবাইল না
কি
কইলাম যে খেন দিয়ে রাখবো, তুমি কোন গেছিলে?
পাড়ায়
কে পারে যা খেন দিয়ে রাখবো জানা নাই
ফুল আর নিরাবো আমার নাই আর এখন নিরাবো না।
তোমার, তার মানে কামের ঠেকা না,
না তোমার বউ আছে, তুমি কাম করো গা।
তা আমার তোমার ঠেকা নাই।
না
তোমার বিয়া করে রাও যা পাচ্ছি না হগা কাম করে মনে যাও বিয়া করাম যাও
পানি তেলে পাশুন নিয়ে আনাবো
যাও নে হগা।
সে যায় আসি
ও তা ভাই দিলিক পারে বিয়ের কথা শুনছো আর খাত নিয়ে বারাফা আমি জানি না। আরে বা মুশকিল নাকি কামের কথা কইলে হাতে।
যে বিয়ে করবো না কাম করবো না গেলাম গা।
হাই রে হাই জ্বালা রে, এখন বিয়া না করালে মানে আমার বাগুন খেতেও ভাই থাকে, কি একটা ভেজাল। কসে বিয়ার আগে মানে কোনে কি কইরা বহে কোনে বান গেল। এই
কি
এনে ওকে ফেরেছি গে
বিয়ে করাবো না কাম করবো না। এই যে মই খায় কি পান্তা ভাত খায়াবা
না মুসারা তো পান্তা ভাত খান যাবো না।
এলে বিয়ে করবো না গে।
ও তার মানে ওই পান্তা ভাত দিয়ে বিয়ে দে ভাই যেতেছে, তখন কি করে নাকি তার মানে মুসারা যাও পান্তা ভাত খান যায় না, বসারা থাকা আর না।
হ্যাঁ না
আজকে তোমার বিয়ে করামু নাও তাও কাম করি গে।
বিয়া করাভাতো
করামু কইছি করামু নাও নাও।
এক কালা দিয়ে ভাদান তার পেন বলে ঠিক আছে আপ I খাদিন দে।
মেয়ে খান একটা আছে হুন তো কি, কিন্তু তার এক ঠ্যাং ভাঙ্গা।
কি? ভাঙ্গা?
হ্যাঁ।
দেল তোমার তুই ভাঙ্গা দো এলে আপ আপ এ এ।
তো এখন ভাঙ্গা তাই আনবা কি?
না।
তাহলে কি বাত আনবা? তাহলে আর খান একটা মেয়ে আছে, তা তার একটা দাঁত কম আছে,
ও। না।
আনবা না?
না।
ওইটা এনে দেখে।
না।
তার একটা আছে তাহলে বুবা,
কি? না।
আনবা না?
না।
তাহলে
এলে
আর তো নাই, অন খেত নিরাও পরে আইনে দিই।
ওনি বুবা বুবা এ বিয়া করুম না বাল পাতি না।
ওবনি ভালো করে এনে দিল, অন খেত নিরাও তাও শয়তানি করো না, নিরাও।
ও হ্যাঁ।
ওইসে তোমার খেত নিরা নাকবো না, ওইসে।